আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি আড়াই বছর বাচ্চাদের নায়রা জামা কাটিং পানির মতো সহজ নিয়মে দেখাইছি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে পরবর্তীতে সব ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করা যাক। এই হলো নায়রার জন্য কাপড়। প্রথমে ফিতা দিয়ে মেপে দেখব এখানে কতটুকু কাপড় আছে। ছত্রিশ ইঞ্চিতে এক গজ, দুই গজ, আঠারো ইঞ্চিতে আট গিরা, এখানে কুড়ি ইঞ্চি আছে, তাহলে নয় গিরা। কাটিং করার আগে কাপড়টি ভাঁজ করার নিয়ম। কাপড়টি লম্বাভাবে একটা ভাঁজ দিয়ে নিলাম। প্রথমে বডির কাপড় কাটিং করব। এই বাঁকা কাপড়টুকু কাটিং করে সমান করে নেব। জামা শেষটার ঝুল সাড়ে আট ইঞ্চি হবে। সেলাইয়ের সাইডের কাপড়ের জন্য মোট দশ ইঞ্চি পয়েন্ট করে নিলাম। এই দশ ইঞ্চি বরাবর দাগ টেনে কাটিং করে নেব। এই হলো বডির কাপড় দুই পাট। এখন মাঝখান দিয়ে আরও একটি ভাঁজ দিয়ে চার পাট করে নেব। বডির চওড়া সামনের পিছনের চওড়া নিয়ে ছাব্বিশ ইঞ্চি, তাহলে ছাব্বিশ ইঞ্চি বরাবর ফিতা চারটা ভাঁজ দিয়ে পয়েন্ট করে নিতে হবে, কারণ এখানে বডির কাপড় চারটা ভাঁজ করা আছে। গলার চওড়া নিচ্ছি দেড় ইঞ্চি, পয়েন্ট করে নিলাম। আর পিছনের গলার ডিপ দুই ইঞ্চি পয়েন্ট করে নিলাম। পুটের চওড়া তিন ইঞ্চি পয়েন্ট করে নিলাম। জামার মোহরা শেপের ডিপ সাড়ে চার ইঞ্চি পয়েন্ট করে নিলাম। মোহরা শেপের রাউন্ডের চওড়া এক ইঞ্চি পয়েন্ট করে নিয়ে রাউন্ড করে নিলাম। তারপর কাটিং করে নিচ্ছি। এখন জামার কোমর পয়েন্ট করব। কোমর চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি বরাবর ফিতা চারটা ভাঁজ করে নিয়ে জামার কাপড়ে পয়েন্ট করব। সেলাইয়ের সাইডের এক্সট্রা কাপড় দেড় ইঞ্চি রেখেছি। এখন এই সাইডের বেশি কাপড়টুকু কাটিং করে বাদ দিয়ে দিলাম। জামার এই সামনে পিছনে দুই পাট আলাদা করে নিলাম। এটি জামার পিছনের পাট হবে, তাই গলার ডিপ দুই ইঞ্চি রেখে কাটিং করে নিচ্ছি।
জামার এই মাঝখান দিয়ে কাটিং করে ফেলে নিলাম। এখানে চেন সিস্টেম হবে। জামার দুই কোনা হাফ ইঞ্চি পয়েন্ট করে নিলাম। এই হাফ ইঞ্চি কাটিং করব। কাটিং করার আগে সামান্য পরিমাণ কাপড় এইভাবে রাউন্ড করে নিতে হবে, তারপর কাটিং করতে হবে। এখন জামার পিছনের পাটে গলার পটি কাটিং করব। জামার কাটিং করা গলার পটির অংশটি কাপড়ের উপর রেখে গলার পটি কাটিং করব। পটির চওড়া এক ইঞ্চি দুই সুতো। এখন জামার সামনের পাটের গলার পটি কাটিং করব। গলার চওড়া দেড় ইঞ্চি পয়েন্ট করে নিলাম আর গলার ডিপ তিন ইঞ্চি পয়েন্ট করে নিলাম। জামার গলার ডিজাইন ভি ডিজাইন হবে, তাই ভির মতো কাটিং করে নিলাম। এখন জামার ভাঁজ করা মাঝখানে দেড় ইঞ্চি পয়েন্ট করে নিলাম। এরপর ফিতা ধরে এইভাবে একটা দাগ টেনে নিলাম। হাত দিয়ে এইভাবে রাউন্ড করে নেব, তারপর কাটিং করব। এই হলো জামার সামনের পার্ট ডিজাইন করে কাটিং। এটা সামনের গলার পটির অংশ, পিছনের গলার পটির মতো করে গলার পটি কাটিং করে নিতে হবে। এখন জামার নিচের অংশ কাটিং করব। নিচের অংশে ঝুল পয়েন্ট করার জন্য জামার শেষটার ঝুল সাড়ে আট ইঞ্চি বাদ রেখে ঝুল পয়েন্ট করতে হবে। জামার ঝুল হবে চব্বিশ ইঞ্চি আর দুই ইঞ্চি পয়েন্ট করে নিলাম এক্সট্রা কাপড় ঝুল মুড়িয়ে সেলাই করার জন্য। এখন এইভাবে ভাঁজ করে দুই পাট করে নেব। দুই পাট ভালো করে ভাঁজ করে সমান করে নিতে হবে। এই ফিতায় সাড়ে আট ইঞ্চি বাদ রেখে চব্বিশ ইঞ্চি মেপে নিচ্ছি। জামার নিচের অংশে ঝুল কিভাবে পয়েন্ট করতে হবে আপনাদের আর কোনো সমস্যা হবে না। পয়েন্ট করার পর কাটিং করে নিলাম। বাচ্চাদের নায়রা হবে, তাই কাপড়ের সাইড থেকে অল্প কাপড় কাটিং করে চওড়া কমিয়ে নেব। এই কাপড় ভাঁজ করে নিয়েছি, এইটুকু কাপড় কাটিং করে বাদ দিয়ে দেব। কুচি যদি বেশি করে দিতে চান তাহলে এই কাপড়টুকু কাটিং করবেন না। এই ভাঁজ করা কাপড়টি কাটিং করে দুই পাট আলাদা করে নেব।
এখানে দুই পাটের জন্য কাপড়ের চওড়া আছে উনত্রিশ ইঞ্চি। এখন কাপড় দুই পাট সমান করে মাঝখান থেকে ভাঁজ করে নিলাম। এই দুই পাটের থেকে যে কোনো এক পাটের কাপড়ে সামনের পাটের জন্য কাটিং করব। সাইডে দেড় ইঞ্চি পয়েন্ট করে নিলাম। কাপড়ে ভাঁজ করা সাইড থেকে ফিতা এইভাবে কোনাকুনি ধরে দাগ টেনে নেব। তারপর দাগের উপর দিয়ে কাটিং করে নেব। এই পাটটি নায়রার সামনের পাটে কুচি হবে। এই হলো নায়রার সামনের পিছনের দুই পাট। সাইডের থেকে যে কাপড় কাটিং করে নিয়েছিলাম এই কাপড়টি দিয়ে নায়রা জামা দুই সাইডে দুইটি ফিতা কাটিং করব। কাপড়ের ভাঁজ করা মাঝখান থেকে আবার কাটিং করব। এই হলো দুই সাইডে দুইটি ফিতা। আর এই কাপড়টি দিয়ে সাইডে ফিতা পরানোর সিস্টেম হবে। এখন জামার হাতা কাটিং করব। হাতা কাটিংয়ের জন্য কাপড় ভাঁজ করে নেওয়ার নিয়ম। এই দুই পাটের কাপড়টি আরও একটি মাঝখান দিয়ে ভাঁজ করে চার পাট করে নেব। হাতা লম্বা হবে নয় ইঞ্চি, নয় ইঞ্চি পয়েন্ট করে নিলাম। আর দেড় ইঞ্চি কাপড় পয়েন্ট করে নিলাম মুড়িয়ে সেলাই করার জন্য। হাতার কাপড় সহ সবটুকু কাপড় দাগ টেনে নিয়ে কাটিং করব। এখান থেকে আবার হাতার কাপড় কাটিং করে আলাদা করে নেব। দুই ইঞ্চি হাতার মোহরা শেপের জন্য পয়েন্ট করে নেব। পয়েন্ট করে এখান থেকে ফিতা দিয়ে কোনাকুনিভাবে দাগ টেনে নেব। দাগের সাইড দিয়ে মোহরা শেপে রাউন্ড করে নেব এবং রাউন্ডের উপর দিয়ে কাটিং করে নেব। হাতার মুহুরির চওড়া চার ইঞ্চি, চার ইঞ্চি পয়েন্ট করে নিলাম। আর দেড় ইঞ্চি পয়েন্ট করে নিলাম সেলাই সাইডের এক্সট্রা কাপড়। মোহরা শেপের এখানে যতক্ষণ শেপ ভালোভাবে কাটিং না হচ্ছে শেপ ভালো করে কাটিং করে নিতে হবে। এই হলো জামার দুইটি হাতা। এই কাপড়টি দিয়ে ফিতার ফুল কাটিং করব। ফিতার ফুল কাটিংয়ের জন্য কাপড় ভাঁজ করে নেওয়ার নিয়ম।
নায়রা জামার দুই সাইডের ফিতার জন্য ফুল হবে বারোটি। নায়রা জামা সবগুলো সিস্টেম কাটিং করা কমপ্লিট। নায়রা কাটিং করার পর কতটুকু কাপড় আছে তা ফিতা দিয়ে মেপে দেখব। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।